একটা সময় কোনো ব্যাপারে মন খারাপ হলে বা কিছুতে ভয় পেলে বা কোনো অশান্তির কারণ যদি মনের ভিতরে বস করত, পরক্ষণেই না মনে হতো মায়ের কাছে শান্তি পাবো।
তো
মাকে জড়িয়ে ধরে ঘুমাতাম, মায়ের আশেপাশে ঘুরঘুর করতাম।
মা
মনটা খারাপ হলে মা বলতো কি হয়েছে আমার কাছে বল। আর ছোটবেলা থেকে আমার মা একটা কথাই বলতো, পৃথিবীর সবাই যদি মিথ্যা কথা বলে আর সবার কাছেও যদি আমার মেয়ে মিথ্যা কথা বলে, আমার কাছে কোনো দিন আমার এই মেয়ে মিথ্যা কথা বলে না। এই কথাটা না আজ কিছুদিন যাবৎ বারবার মনে পড়ছে যে আমার মা আমাকে বলতো যে সবার কাছেও যদি আমার মেয়ে মিথ্যা কথা বলে আমার কাছে বলবে না। তো যাই হোক, মনে অশান্তি হইলে বা ভয় পেলে সবসময় মাকে, মার কাছে গেলে শান্তি পেতাম। আর এখন তো মা নেই, মার তো নতুন এক বাড়িতে চলে গিয়েছে অনেক বছর যাবত। এখন যেটা হয় সেটা হয় কি জানেন, মনে যদি কোনো অশান্তি থাকে, মনটা খুবই খারাপ থাকে, তখন খুবই মন চায় কবরস্থানে যাই, মায়ের কবরের পাশে যেয়ে একটু দাঁড়াই। আসলে কি এটা নারীর টান? এমনিতে তো যাওয়া হয় কবরস্থান, তবে মন খারাপের সময় কেন এত মন টানে ওই কবরস্থানে যাওয়ার জন্য, মায়ের কবরের পাশে যাওয়ার জন্য? এটাই নারীর টান। মায়ের কবরের পাশে যেয়ে দাঁড়ালে না মনটা একেবারে কেমন যেন নরম হয়ে যায়। মা গো, বিশ্বাস করো, তখনও আমি তোমার কাছে মিথ্যা কথা বলিনি, আজও আমি তোমার কবরের পাশে দাঁড়িয়ে মিথ্যা কথা বলছি না। যারা আমার নামে মিথ্যা রটাচ্ছে মা, আল্লাহ দেখছেন, আল্লাহ তাদের বিচার করবেন, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন। বিশ্বাস করো মা, আমি কারো ক্ষতি চাইনি। তো আল্লাহ জানেন, আমার সবার অন্তর্যামী আল্লাহ, সবকিছুই আল্লাহ দেখছেন। আজকে না কেন সন্ধ্যা হয়ে গেল মায়ের কবরে আসতে আসতে। চেয়েছিলাম আজকে মায়ের কবরের সামনে অনেকক্ষণ থাকবো, কিন্তু সেটার হলো না। ছোট্ট মেয়েটাকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম, কবরস্থান চলে গিয়েছিলাম। আর সন্ধ্যা নেমে এসেছে, মাগরিবের আজান পড়ে গিয়েছে, কবরস্থানে সব লাইটগুলো জ্বলে গিয়েছে। বুকের ভিতরে চাপ দেওয়া শুরু করলো। আমার মা, আমার খালা সবাই এই মাটির নিচে কিভাবে শুয়ে আছে। সন্ধ্যাবেলা যখন আমরা ঘরের লাইট ধরাই তখন কবরস্থানের লাইটগুলো জ্বলে উঠলো, কেমন জানি বুকের ভিতরে একটা মোচড় দিয়ে উঠলো, যেটা সহ্য করতে পারতেছিলাম না আমি কবরস্থান।
আপনার আমার সবারই এখানকার বাসিন্দার হতে হবে একদিন।
এই জীবন চলার পথে কেউ কি আমরা এটা চিন্তা করি যে এই কবরের বাসিন্দা আমাদেরও হতে হবে? করি না, আমরা করি না। আমরা শরীরের গরমে দুনিয়াটাকে দুনিয়া মনে করি না, মনে করি আমার শরীরে গরম আছে, আমার শরীরে জোর আছে। কিন্তু এই জোরও যে একদিন ভেঙে যাবে, কখন যে আজরাইল এসে দরজায় কড়া নাড়বে সেটা আমরা ভুলেই যাই।
সে
আমার মেয়েটা সব সময় কবরস্থান আসলে তার নানির জন্য দোয়া করে, আল্লাহ আমার নানিকে সুস্থ করে দেন, আল্লাহ আমার নানিকে সুস্থ করে দেন।
আমার
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আমার মেয়েটার অনেক জ্ঞান বুদ্ধি।
যাই হোক, আজকে মনের আবেগে মনের কষ্টে হয়তো অনেক কথা বলে ফেলেছি,
তবে মায়ের কাছে গিয়ে মনটা অনেক হালকাও হয়েছে।
আর
একটু থাকতে পারলে বেশি ভালো লাগতো, তবে থাকতে পারলাম না। ছোট্ট একটা বাচ্চার সাথে আর মাগরিবেরও আজান দিয়ে দিয়েছিল।
আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।